Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো আজ আমরা ক্লাস সেভেনের জিওগ্রাফির তোমাদের প্রশ্ন বিচিত্রাতে eight number of school Paniparul Mukteshwar high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নেব। তাহলে চলো দেরি না করে আজকে ক্লাসটি শুরু করি। আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখো, অপসুর অবস্থান উত্তর গোলার্ধে, option B is the right answer, গ্রীষ্ম ঋতুতে হয়। সেকেন্ড, ভারতের প্রমাণ দ্রাঘিমার মান হলো, তোমরা সবাই পারবে এটা, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব। থার্ড, ইরাকের একটি তৈলখনি হলো Kirkuk, option B is the right answer. দুই, কোন অক্ষরেখার কাছাকাছি পৃথিবীর আবর্তন বেগ সবচেয়ে বেশি? সবাই পারবে এটা, নিরক্ষর রেখা। তারপরে কোশ্চেন, এশিয়ার কোন নদীকে পিত নদী বলা হয়? এশিয়ার হোয়াংহো নদীকে পিত নদী বলা হয়, হোয়াংহো নদী। স্বাভাবিক বায়ুর চাপ কত? লিখবে ছিয়াত্তর সেন্টিমিটার পারস্তম্ভের চাপের সমান বায়ুর চাপ সমুদ্র সমতলের থেকে, আর অথবা লিখবে সমুদ্রপৃষ্ঠে বায়ুর চাপ এক হাজার তেরো দশমিক দুই পাঁচ মিলিবার, দুটোই হয়। তিনের দাগের ফার্স্ট কোশ্চেন দেখো, উনত্রিশ ফেব্রুয়ারি তারিখটি প্রতি বছর ক্যালেন্ডারে পাওয়া যায় না কেন? এর আনসার তোমরা এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নাও। নেক্সট ওয়ান, ভূমির উচ্চতা ও বায়ুচাপের মধ্যে সম্পর্ক কি? এর আনসার তোমরা থার্টি থ্রি পেজে পাবে, এখান থেকে এতটা। পাঁচ দাগের ফার্স্ট কোশ্চেন, টোকিও শিল্পাঞ্চলের বৈশিষ্ট্যগুলি লেখো। নাইনটি সেভেন পেজে বৈশিষ্ট্যগুলো তোমরা লিখে দেবে। আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন, ইয়াং সিকিয়াং অববাহিকার অর্থনৈতিক সমৃদ্ধির কারণগুলি আলোচনা করো। এর আনসার তোমরা এখান থেকে এতটা লিখবে, পজ করে লিখে নাও, খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তাহলে আজকে দেখো eight number of school Paniparul Mukteshwar high school H S, এই স্কুলের সমস্ত কোশ্চেন আনসারগুলি দেখে নিলাম। আজকে ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক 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 বেশি করে শেয়ার। যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, thank you.